আজকে রাত্রে সেহেরি খেতে হবে, তাই মাংস রান্না করে নিচ্ছি। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, বাদাম বাটা, নারিকেল বাটা, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, আর হচ্ছে একটি টমেটো, এটাও ছোটো 4 পিস করে কেটে নিয়েছি। এখন এগুলাকে মেখে তেল গরম করে তেল দিয়ে কষিয়ে নিব। এভাবে মাংস রান্না করলে খেতে দারুণ হয়। আর সেহেরিতে এমনিতেই হচ্ছে রুচিটা কীরকম জানি হয়ে থাকে, খেতে ভালো লাগে না। যত ভালো খাবারই হোক, খেতে বসলে হচ্ছে মুখটা হচ্ছে ইয়া হয়ে আসে আর কি। তো এভাবে রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি হয়, খেতেও দারুণ মজাদার। তো একবার হলেও কিন্তু এভাবে ট্রাই করবেন। আমি যা যা দিয়েছি আপনাদেরকে তো বলেছি, সব কিছু কিন্তু আমি 1 টেবিল চামচ করে ব্যবহার করেছি। শুধু হলুদের গুঁড়োটা হচ্ছে আমি হাফ চা চামচ করে ব্যবহার করেছি, আর বাকি মশলাগুলো 1 টেবিল চামচ করে ব্যবহার করেছি। আর এখানে দেওয়ার বাকি আছে শুধুমাত্র গরম মশলা, তেজপাতা আর লবণ। এখন আস্ত গরম মশলাগুলো দিব। মাত্র 2টি এলাচি নিয়েছি, আর লবঙ্গ নিয়েছি 3টি, ছোটো এক টুকরো দারুচিনি আর গোলমরিচ, এখানে 8 থেকে 10-12টি হবে। এগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণ কম হলে কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না। আর আন্দাজ করে কিন্তু প্রথমেই দিয়ে দিলে এটা ভিতরে ঢুকে খেতে ভালো হয়। তো কিছুক্ষণ পর পর দিলে এটা এই স্বাদটা হচ্ছে ঠিকঠাক মতো হয় না। তো প্রথমেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মানে যা লাগবে তা। অর্ধেক হয়ে যাওয়ার পর মুখে একটু লাগিয়ে দেখবেন ঠিক আছে কিনা, আর যদি ঠিক না থাকে আবারও দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি তেল। এগুলো আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, ওই তেল বেঁচেছিল আর কি, ওখান থেকে দিয়ে দিচ্ছি। আর বেরেস্তার তেল দিলে হচ্ছে একটা ফ্লেভার হয়, মানে স্ট্রং একটা ফ্লেভার হয়। তো ভাজার তেলগুলো কখনোই হচ্ছে ফেলে দিবেন না, এগুলা মাংস বা মাছ ফ্রাই করার সময় পরবর্তীতে প্রয়োজন হয়। তো সেটা আমি একটা পাতিলে রেখে দিয়েছি আর কি। তো এখন সেটা ব্যবহার করে এখানে মেখে নিচ্ছি। এখন আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। চুলা অন করে এটা অনেকক্ষণ ধরে এগুলাকে এইভাবেই হচ্ছে কষিয়ে নিব, মানে পানি দেব না, এভাবে কষিয়ে নিব।
অনেকক্ষণ ধরে মাংসগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আপনারা দেখেছেন আমি মশলাপাতি দিয়ে এগুলো মেখে নিয়েছিলাম। এখন দেখুন এগুলা কষাইতে কষাইতে তেল বেরিয়ে এসেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। মানে এতক্ষণ ধরে শুধু এভাবে হচ্ছে আমি রান্না করে নিয়েছি, এক ফোঁটা পানিও দিই নাই এখানে। এখন হচ্ছে অল্প, মানে খুবই সামান্য অল্প পানি দিয়ে এটাকে আবারও রান্না করে নিব। পানি এমনভাবে দিব যাতে মাংসটুকু সিদ্ধ হয়ে ঠিক ঝোল না থাকে মতো হচ্ছে। এই এখন বর্তমানে যেভাবে তেল উপরে ভেসে উঠেছে, ঠিক ওভাবেই ভেসে উঠতে হবে, মানে পানি একেবারে রাখবো না, পানি দিব শুধুমাত্র সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ করতে করতে একেবারে সিদ্ধ, শুকিয়ে নিব আর কি। এই এখন যেরকম আছে ঠিক ওরকমই করে ফেলবো। তো এখন পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, যেহেতু শুকিয়ে নিব তাই পানি বেশি দিচ্ছি না। এতটুকু পানিতে চুলার আঁচটা কমিয়ে একেবারে লোহিটে করে এগুলোকে আস্তে আস্তে সিদ্ধ করে নিব এবং শুকিয়ে নিব। তেল উপরে উঠে আসলে, মানে তেলটা উপরে একেবারে ভেসে আসলে তখন হচ্ছে এটা নামিয়ে নিব। চলে আসছি ফাইনাল লুক নিয়ে। পানি দিয়েছিলাম, আপনারা দেখেছেন, এখন পানি শুকিয়ে একেবারে মাখা মাখা হয়ে গেছে আর তেল উপরে উঠে এসেছে। এই যে দেখুন কি লোভনীয় লাগতেছে, আমার মনে হচ্ছে রুটি দিয়ে এখনই খেতে বসে পড়ি, কিন্তু না, এখন খাবো না, এগুলা সেহেরির জন্য রান্না করেছি, এখন খাওয়ার জন্য অন্য কিছু রান্না আছে আর কি। তো এখন রাতের 9টা, তো রান্না শেষ হয়ে গেছে। আমি এখন তারাবি পড়তে চলে যাব আর কি, নামাজের জন্য রেডি হচ্ছি, তাড়াহুড়া করতেছি। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্য একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন, আর মাংসটা দেখতে কেমন লোভনীয় হয়েছে কি না অবশ্যই বলে যাবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।